এমনও হতে পারে ছাদ থেকে কাপড় আনতে গিয়ে সিঁড়িতে হোঁচট, তারপরে স্যান্ডেলের ফিতে ছিঁড়ে আঙুলে রক্তাক্ত নখ। সেই ঘরে টিকটিকি দিল অশুভ সংকেত। ঘরে ফিরে দেখলে সংসার নেই আর, সব ভেঙে চুরে গেছে। এমনও হতে পারে ওই পুরুষের সাথে গেলে জমকালো কোনো বস্ত্রবিতানে, শাড়ির রং নিয়ে হঠাৎ তার সঙ্গে থুমথুমার কাণ্ড। বাড়ি ফিরতে ফিরতে তোমাদের একজোট হয়ে গেল। ঘরে ফিরে মনে হলো এ জীবন আর তোমাদের নয়। এমনও হতে পারে সুখে থাকার অভিনয়ে তুমি অথবা তোমরা ক্লান্ত হয়ে গেছ। একদিন সরাসরি কাঁটাতার বসানোর দ্বিপক্ষীয় বৈঠক, কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ না রেখে রেলপথের মতো সমান্তরাল হয়ে গেল তোমাদের গতিপথ। এমনও হতে পারে তোমাদের সংসার ভেঙে যাওয়ার দিনে আমিও কোথাও খুব একা হয়ে গেছি। তুমি পুরনো অভ্যেসে কান্না লোকাতে খুঁজে নিলে আমার কাঁধ। আমি বুক পকেট থেকে ম্যাজিকের মতো বের করে আনলাম শিউলির মালা। তোমার গলায় পরিয়ে দিতে আমাদের আবার মালা বদল হয়ে গেল। এমনও হতে পারে এ সব কিছুই আমার খ্যাপাটে কল্পনা ছাড়া আর কিছুই না। তুমি আর সে খুব ভালো আছো, ঝগড়া নয় বরং কথায় কথায় জমাচ্ছ অভিমান। সন্ধ্যা নামলেই তুমি আঁকড়ে ধরছ তাকে, সে তোমাকে। তোমরা ক্রমশ মিশে যাচ্ছ প্রিয় গোলাপের সুবাসে। এমনও হতে পারে তুমি এলে, আমি ফিরিয়ে দিলাম তোমাকে। হিসেব চাইলাম আমার 41 মৃত্যুর। তুমি ভেবে নিলে আমি বদলে যাইনি এখনো, সভ্যতা আমাকে স্পর্শ করেনি আজও। তোমার সংসারে ফিরে যেতে যেতে আমাকে আবার অভিশাপ দিয়ে গেলে। আমিও খ্যাপাটে প্রেমিকের মতো আমৃত্যু একা হয়ে রইলাম। এমনও হতে পারে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে তোমার আমার প্রেম, মুছে গেছে সব চুম্বনের দাগ।